আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানাবো হাড্ডিসার গরুর দরদাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো গায়ে বাংড়ি গরু মোটা তাজাকরণের। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। গরু কয়টা আছে?
তিনটা ছিল, আর দুইটা বেশিছে আর একটা রয়েছে।
তিনটা ছিল দর্শক, দুইটা বিক্রি করছে আর একটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দেশাল জাতের শুকনা গাই গরু দর্শক। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাষি 46।
46 চাচ্ছেন, কম বেশি তো আছে।
হ্যাঁ আছে।
কত হলে বিক্রি করবেন?
40 41 হলে বেশি।
40 41। দুইটা কিছু পয়সা হয়েছে?
হ্যাঁ হয়েছে তো অবশ্য।
কিছু পয়সা হয়েছে দর্শক। এটা 40 41 হলে বিক্রি হবে। 40 41 আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু দর্শক, দেশাল জাতের শুকনো গাই। কাকাই দেশাল তো কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু দেশাল জাতের 6 দাঁতের গরু। কাকা বাজার কেমন দেখছেন?
এই বাজারে 45 46 দাম
দাম চাচ্ছেন?
হয়েছে।
দাম হয়েছে। আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
52
52। আর এমনি কত হলে বিক্রি করবেন?
48।
48। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 48 হলে বিক্রি হবে, 48। গরু কয়টা নিয়ে আসছেন? বাদ বাকিগুলা কই? বিক্রি হয়ে গেছে দর্শক, 5টা 6টা নিয়ে আসছে, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু, শুকনো গাই বাংড়ি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। 7 মাইল গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় গরু, মোটা তাজাকরণের বড় গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
দাঁতে 6টা।
6 দাঁতের গরু। আপনারা শুনলেন 6 দাঁতের একটা গরু। আচ্ছা, জাতে কি?
যাতে অস্ট্রেলিয়ান যাতে
অস্ট্রেলিয়ান, তাই তো?
দেখছি হাসা
গরু কয়টা নাচছেন?
নেড়ছি 3 চারটি
বাদ বাকিগুলা কই? বাদ বাকিগুলা কই?
বেশি দিস.
বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে দর্শক, 3-4টে আসছে, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। এইগুলো মূলত কুরাত জাতের গরু, আপনারা একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
চাচ্ছেন কত কাকা?
75 চাচ্ছে।
75। এটা তো চাওয়া নাকি? আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
65 64 বেশি।
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 64-65 হলে বিক্রি হবে, 64-65। আপনাদেরকে দেখাচ্ছি শুকনো গাই গরু, হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো গাই দর্শক, বাংড়ি গরু। কাকা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন
এ 55 দাম, বিক্রি 50, বিক্রি 50।
আপনারা? বিক্রি দাঁতে কয়টা?
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে দর্শক, 8 দাঁতের গরু, 55 চাচ্ছে, 50 বিক্রি। মোটা তাজাকরণের শুকনো গাই বাংড়ি গরু। কাকা গরু কয়টা নেসছেন?
হ্যাঁ,
গরু নেসছেন কয়টা?
15-16টা ছিল মোট।
15-16টা আছে।
হ্যাঁ, আছে এখনো 3-8 6 এখনো।
কয়টা? 6টা আছে দর্শক, 6টা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর শুকনো গায়ে বাংড়ি গরু। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
ভালো।
বাজার ভালো। গরু কয়টা নেসছেন?
সাইডে
বাদ বাকি 3টা কই?
দুটো বিক্রি আর দুটো ওই একটা আছে,
ওই সামনে একটা আছে দর্শক, আর এখানে একটা, দুইটা বিক্রি হয়ে গেছে। কি জাতের গরু?
এ দেশি করে
দেশি গরু। চাচ্ছেন কত?
এই 58।
58। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশি জাতের গরু, দেশি, 58 চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন?
55 হলে
55 হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
দাম চাইছি 62, 52।
52 দাম পেয়েছে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 52 দাম পেয়েছে, 55 হলে হবে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, শুকনো গাই গরু, বাংড়ি গরুগুলো।